সমগ্র জগৎটাকে এই কেন্দ্রানুগা ও কেন্দ্রাতিগা শক্তিদ্বয়ের ক্রীড়াভূমি বলা যাইতে পারে। সেন্ট্রিপেটাল আর সেন্ট্রিফুগাল, এই দুটো ফোর্স কাজ করছে এই ওয়ার্ল্ডে, এটা বিজ্ঞানীরা বলে। একটা হচ্ছে সব কিছুকে কেন্দ্রের দিকে নিয়ে আসছে, কেন্দ্রানুগা শক্তি, আর একটা শক্তি কেন্দ্র থেকে এরম ছড়িয়ে দিচ্ছে আমাদের বাইরের দিকে, এটাকে বলে কেন্দ্রাতিগা শক্তি। এই দুটো শক্তির ক্রীড়া চলছে। একদল এরকম জোট বাঁধতে চাইছে আর একদল ছড়িয়ে দিতে চাইছে সেটাকে। এই দুটো শক্তির ক্রীড়া সমগ্র জগতে চলছে। একটা মানুষের জীবনেও এটা চলছে। আমরা রেগে যাই কেন? একটা মানুষের নিষ্ঠা নেই যখন, তাতে রেগে যাই আমরা। তার মানে কি? কেন্দ্রানুগ শক্তিটা নেই, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। এক জায়গায় যে স্থির হয়ে জল কুয়ো খুঁড়তে হয় সেই ভাব নেই। বিবেকানন্দ বলছেন দুটো জিনিসই দরকার, উদারতা, গভীরতা। আকাশের মতো উদার হতে হবে, আবার সমুদ্রের মতো গভীর হতে হবে। এখন তবে নাকি মানুষের কল্যাণ। উদার কথা রাজনীতির লোকেরা শোনায়, কিন্তু ধর্ম পালন করে না, গভীরতা নেই, রোজ ধ্যান জপ করে না, কোনো সাধন নিষ্ঠা নেই, এদিকে বলে বেড়াচ্ছে বড় বড় কথা ধর্ম নিয়ে। এটা যেমন চলবে না, তেমনি শুধু আমি একটা সাধন নিষ্ঠা নিয়ে আছি আর অন্যের সাধন নিষ্ঠাগুলোকে গালাগাল দিচ্ছি, এই সাম্প্রদায়িক ভাবও চলবে না। Sectarianism, bigotry and its horrible descendant, fanaticism have long possessed this beautiful earth. Vivekananda Chicago বক্তৃতায় বলেছেন যে সাম্প্রদায়িকতা, গোঁড়ামি এবং এর ভয়াবহ ফলস্বরূপ ধর্মোন্মাদনা এই সুন্দর পৃথিবীকে বহুদিন ধরে আচ্ছন্ন করে রেখেছে। Had there not been these devils, এই শয়তানগুলো যদি না থাকতো আজকে পৃথিবী অনেক কল্যাণকর হতো। এই তো চিকাগো বক্তৃতায় প্রথম দিনে বলেছেন, প্রথম দিনের ভাষণে। আর কি গোঁড়ামি চলছে, মুসলমানে মুসলমানে ইহুদিতে লড়াই, মুসলমান খ্রিস্টানে লড়াই, মুসলমান হিন্দুতে লড়াই। এখন তো রামকৃষ্ণ বিবেকানন্দ ছাড়া আর সত্যিই গতি নেই। তবে হ্যাঁ, তাদের শুধু ব্যক্তি হিসেবে প্রচার করলে হবে না, বলতে হবে এরা এই যুগে এমন কিছু কথা বলেছেন যেগুলো এই যুগের কল্যাণের জন্য দরকার, এবং সেই কথার প্রতিধ্বনি আরও অনেকের মধ্যে হতে পারে। এরাই যে শুধু বলছেন তা নয়, অন্য অনেক মানুষ যদি এদের প্রতি শ্রদ্ধা নিয়ে সেই কথাগুলো বলেন, বলতে পারেন। তবে হ্যাঁ, এরা যে গাইডলাইন দিয়ে গেছে পৃথিবীর কল্যাণের জন্যে, সেটাই ঠিক। সেই গাইডলাইনটা আমাদের ধরে এগোতে হবে।
সবাই যে রামকৃষ্ণ মিশনে দীক্ষা নেবে তা নয়, এখানে গোঁড়ামি করলে চলবে না। কেউ ইস্কনেও নিতে পারে, কেউ ওঙ্কারনাথের সম্প্রদায় নিতে পারে। তাহলে দুটো শক্তি ক্রিয়া করছে এই পৃথিবীতে, একটা আমাদের কেন্দ্রের দিকে নিয়ে যেতে চাইছে, আর একটা কেন্দ্র থেকে ছিটকে দিতে চাইছে, পেরিফেরিতে নিয়ে যাচ্ছে, বৃত্তের পরিধিতে নিয়ে যাচ্ছে, কেন্দ্রে নয়, আর একটা কেন্দ্রের দিকে নিয়ে যাচ্ছে। এই দুটো শক্তির সামঞ্জস্য দরকার। বিবেকানন্দ এইরকম কথা সব ক্ষেত্রেই বলেছেন। বলেছেন সমাজে একটা শক্তি সাম্যের দিকে নিয়ে যায়, আর একটা শক্তি অসাম্যের দিকে নিয়ে যায়। এই দুটো শক্তি ক্রিয়া করছে। একটা বিদ্যা মায়া, রামকৃষ্ণদেব বলতেন, একটা অবিদ্যা মায়া। রবীন্দ্রনাথ গান লিখেছেন এই নিয়ে, নাচে বন্ধ নাচে মুক্তি, তাতা থই থই তাতা থই থই, হাসি কান্না হীরা পান্না, এই সবই চলছে এই জগতে। একদল মুক্তির দিকে চলেছে, কিন্তু এটা বলা ভুল, এই জগৎ উচ্ছনে গেছে, কেউ আর আধ্যাত্মিকভাবে উন্নত নয়, একদম মূর্খের কথা। সে জানে না, নিজে একটু এগোলেই বুঝতে পারবে। আরো অনেকে ঠিক আছে, এগোচ্ছে অনেকেই আধ্যাত্মিক দিকে জেনে শুনে একদম। আবার কেউ কেউ আধ্যাত্মিকতার বিপরীত দিকে চলেছে, খালি ভোগ, স্বার্থ, কেরিয়ার, এই স্বার্থ দ্বন্দ্ব দুটোই চলছে জগতে। ভগবান যদি কেন্দ্র হন, ভগবানের দিকে কেউ কেউ চলেছে, আবার ভগবান থেকে কেউ কেউ সরে যাচ্ছে, উল্টো দিকে চলেছে। কর্মযোগ আমাদিগকে কর্মের রহস্য, কর্মের প্রণালী শিখাইয়া দেয়, কর্ম কিভাবে করতে হবে সেটা শিখিয়ে দেয়। এই জগতে চতুর্দিকে কেবল ধাক্কা না খাইয়া অনেক বিলম্বে, অনেক তর্ক বিতর্কের পর প্রত্যেক বস্তুর স্বরূপ জিজ্ঞাসু আমরা কর্মযোগ হইতে কর্মের রহস্য, কর্মের প্রণালী এবং কর্মের সংগঠনী শক্তি শিক্ষা করি। প্রথম দিকে আমরা অনেক ধাক্কা খাবো, যেটা চাইছি সেটা পাচ্ছি না, ধাক্কা খাচ্ছি। তারপরে বললেন অনেক তর্ক বিতর্ক, জগতে কি সত্যি ভগবান আছে না নেই, ওইসব একটা এ যেতে হয়, ওইসব তর্ক বিতর্ক সংশয় আসবে। কিন্তু অনেক অভিজ্ঞতা ধাক্কা ধুক্কির পর মানুষ শেষকালে বুঝতে পারে যে আমার এমন একটা শান্তি দরকার যেটা কিন্তু এই কর্মের এই জগৎ থেকে ঠিক হচ্ছে না, যেভাবে আমি জীবনযাপন করেছি তার থেকে হচ্ছে না। তখনই সে গীতা খোলে, কর্মের প্রণালী জানতে হবে, ভগবান কি বলে গেছেন অর্জুনকে, অর্জুনের মাধ্যমে সমগ্র মানব জাতিকে কি শিক্ষা দিয়েছেন, কিভাবে আমরা এগোবো, কিভাবে শান্তি লাভ করব জীবনে। তখন সে সেই দিকে এগোয়। তার আগে হাজার বললেও হবে না।
আমরা স্বরূপ জিজ্ঞাসু হই, বস্তুর স্বরূপ কি, বস্তুর স্বরূপটা কি, সেটা কি সুখের না দুঃখের, এই জগৎটা সুখের না দুঃখের? বিবেকানন্দ বলছেন দুটোই মূর্খ। অপটিমিস্ট যে আশাবাদী সেও মূর্খ, আর যে পেসিমিস্ট, যে নৈরাশ্যবাদী সেও মূর্খ। বলে একটা সুন্দর উদাহরণ দিয়েছেন। বললেন যৌবনে মানুষ মনে করে আমরা জগৎটাকে পাল্টে দেবো, সমাজটাকে পাল্টে দেবো, সাম্য এনে ফেলবো, খুব আন্দোলন, খুব ইয়ে। তারপর একটু বয়স হয়ে যায়, তখন দেখে কিছুই তো করতে পারলাম না সেরম, তখন হতাশাগ্রস্ত হয়ে যায়। তখন সে দাদু হয়ে গেছে, তার কাছে যখন আসে কম বয়সীরা, তখন তাদেরকে বলে, দেখো বাবা ওসব অনেক করেছি, কিছুতেই কিছু হয় না, বুঝলে। এই নৈরাশ্যের শিক্ষা দেয় সে। আর প্রথম জীবনে সে আশাবাদী ছিল, পরে নৈরাশ্যবাদী। বিবেকানন্দ বলছেন এই ইয়ং ম্যান যে আশাবাদী এও মূর্খ, আর যে বৃদ্ধ নৈরাশ্য শিক্ষা দিচ্ছে ও মূর্খ। জানে না যে এই আশা নৈরাশ্য দুটোর ঊর্ধ্বে একটা ব্যাপার আছে, সেই প্রশান্তি লাভই মানব জীবনের উদ্দেশ্য। লাভ ক্ষতি, শ্রীকৃষ্ণ কি বলেছেন অর্জুনকে, যে সুখে দুঃখে সমীকৃত্বা লাভা লাভ জয়া জয় তস্মাৎ যুদ্ধায় যুজ্যস্ব নৈবং পাপম অবাপ্স্যসি। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবেতে সমচিত্ত হয়ে যুদ্ধ করো, কোনো পাপ তোমায় স্পর্শ করবে না। এই অবস্থা, প্রশান্তির অবস্থা লাভ করতে চাইছি আমরা। সেইটি ছোট থেকে বোঝানো দরকার যে দেখো একই বস্তু দুটো দিক, একটা আশা একটা নৈরাশ্য। তুমি যে বস্তুগুলোকে যেরম ভাবছো আসলে সেরম নয়। বস্তু আমাদের আশা বা নৈরাশ্য কোনোটাই দেয় না, আমাদের মনই আশা বা নৈরাশ্যে পড়ে ভোগে। বস্তুর কিছু দোষ নেই, বস্তু রয়েছে। যেমন রামকৃষ্ণদেব বলেন, লম্পর আলোয় কেউ নোটজাল করছে, আবার কেউ ভাগবত পাঠ করছে। লম্পর আলোর কি দোষ? সে ভাগবত পাঠেও সহায়তা করছে না, একদিক থেকে দেখলে ডাইরেক্ট কোনো সহায়তা করছে না, আবার নোট জালেতেও ডাইরেক্ট সহায়তা করছে না। কিন্তু আমরা ওই লাইটটাকে কাজে লাগিয়ে কেউ নোট জাল করছি, আর কেউ ভাগবত পাঠ করছি, কেউ অন্য কিছুও করতে পারে, ধ্যান টান করতে পারে। ওটা তো উদাহরণ হিসেবে রামকৃষ্ণদেব বলেছে। এই হচ্ছে বস্তুর স্বরূপ। বেদান্ত মতে বস্তুর স্বরূপ সুখও নয়, দুঃখও নয়, আশাও নয়, নৈরাশ্যও নয়, যাকে মুখ দিয়ে বলা যায় না, অবাং মনস গোচরম, আনস্পিকেবল ট্রুথ। শ্রী চৈতন্য বললেন অচিন্ত, অচিন্তনীয় সত্য। সত্যই আমাদের লক্ষ্য, এই বস্তুর বাইরের এই গুণাগুণ নয়।
এই জগতের চতুর্দিকে তাহলে এইরকম করতে করতে মানুষ ক্রমশ বস্তু স্বরূপ জানতে চায়, শান্তি পেতে চায়। জীবনে এই মুহূর্ত আসবেই, একটু বেশি দিন বেঁচে থাকলে মানুষের মধ্যে, বিশেষ করে হিন্দুদের মধ্যে স্বামীজি বলেছেন, মুক্তির চিন্তা হিন্দুদের আসবেই, বেশি দিন বেঁচে থাকলে আসবেই, যে কি করলাম, কি লাভ হলো, এত কিছু তো হলো। আমাকে এক রিটায়ার্ড ম্যান, চার্টার্ড ব্যাংকে কাজ করতেন, চার্টার্ড ব্যাংকের অফিসার, বিরাট টাকার অধিকারী, ছেলেমেয়েরাও সব বড় বড় সার্ভিস করে। সে আমাকে একদিন ডেকে বলছে, বুঝলে, আমি অনেকদিন আগে বলেছে, তো আমাকে তুমি তুমি বলে বলছে, বুঝলে এই জগৎটাকে অনেকটাই বোঝা হয়ে গেল। বলে আমার যখন টাকা ছিল আত্মীয় স্বজন সর্বদা আমার কাছে আসতো, এখন দেখো এই ঘরে আমি একা থাকি, আসেই না, বাড়িতে এলো দেখা অবধি করে না, আর আমি বাজার সরকার বনে গেছি, আমাকে বাজারের থলি ধরিয়ে দেয়, বলো যাও এখনো হাঁটতে পারছো, বাজারটা করে আনো। আনলাম, এবার তাহলে তুমিই বোঝো, আমিও তুমি বললাম, এবার তোমারই বোঝার টাইম হয়েছে, এত তো টাকা রোজগার করেছো, ভুল ভুল করেছো, শুধু টাকার পেছনে ছুটেছো, এইবার চিন্তা করো জীবনের সায়ান্নে এসে এবার কি করতে হবে। আলম বিবেকানন্দ বলছে, হ্যাঁ বিবেকানন্দের বই পড়ছি। আমি বিবেকানন্দের বই পড়ো, গীতা পড়ো, উপনিষদ পড়ো, এগুলো এখন পড়ার টাইম তোমার, এখন আর ওই সব। আবার বিরাট ব্যায়ামবীর ছিল এই মনতোষ রায়টায়ের বন্ধু, ভারতের যে এই মিস্টার ইন্ডিয়া বিচারের জাজ থাকতো, নাম করা ব্যায়ামবীর, সারা ভারত চিনত তাকে। নাম আমি করবো না তার, নাম করে কারুককে তো দোষারোপ করা আমাদের কাজ নয়, এগুলো থেকে আমরা শিক্ষা নেব। যেই দেখো এই মানুষটা এইদিকে এত বড় হয়েও দেখো শেষকালে বলছে আমি বাজার সরকার বনে গেছি। ব্যবহার করিতে না জানিলে আমাদের ভেতরে বিপুল শক্তি বৃথা নষ্ট হইতে পারে। শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে যুদ্ধ করতে বলছেন, ব্যবহার করতে বলছেন ভেতরের শক্তিকে, নিজেকে আত্মা রূপে জেনে বলেছেন লড়াই করো। এমনিতে লড়াই করলে কষ্ট পাবে, নিজেকে দেহ ভেবে এখানে একটা বান লাগলে ছটফট করবে, কিন্তু নিজেকে আত্মা ভেবে লড়াই করো, সুখ দুঃখে নির্বিকার হয়ে যাও। জয়লাভ করলে রাজ্য ভোগ করবে, আর মরে গেলে স্বর্গে যাবে, দুটোতেই লাভ আছে, লড়াই করো। কি পজিটিভ চিন্তা! এ আর গান্ধীজি নয়, সব ছেড়ে দাম ভয় এ আর একটা মানে মানুষের সামনে ভুল নীতিকে তুলে ধরা, সমস্ত জাতিটার ক্ষতি হয়ে গেছে। এইবার বলার টাইম এসছে। এতদিন বলতে সাহস পেতাম না আমরা, এবার বলার সময় হয়েছে, ভুল করেছেন।
তুমি অহিংসক হতে পারো ব্যক্তিগতভাবে, হয়ে মুক্তি লাভ করতে পারো, কিন্তু তুমি জাতিকে বলতে পারো না লড়াই করো না। শ্রীকৃষ্ণ কি বলেননি অর্জুনকে কি হতে হবে শেষ পর্যন্ত? মোক্ষ লাভের জন্যে বলেছেন অহিংসা সর্বভূতানাং মৈত্রী করুণে এবচ, সমস্ত জীবের প্রতি অহিংসা, বন্ধুত্ব আর করুণার ভাব। সে কি বলেননি গীতাতে? কিন্তু এটা বলেননি যে তুমি এখন যুদ্ধ করো না, বুঝলে, তুমি তো অহিংসক, তুমি এখন বসে থাকো। সব কি ভুল শিক্ষা পেল আমাদের জাতিটা। যাই হোক, এখন একটু একটু জাগছে, দেখা যাক কি হয়। ব্যবহার করিতে না জানিলে এই বিপুল শক্তি আমাদের ভেতর রয়েছে, কিন্তু আমরা এই সুখ দুঃখকে জয় করতে পারি, কিন্তু আমরা তো ওইসব নিয়ে সচেতনই নয়, ওসব চেষ্টাও করি না, এই জন্যে নষ্ট হচ্ছে সব। কর্মযোগ কাজ করাকে একটি রীতিমতো বিজ্ঞানে পরিণত করিয়াছে। কাজটা কিভাবে করতে হবে, কাজ যেমন বিজ্ঞান একটা প্রযুক্তি দেখায়, প্রযুক্তি দিয়ে এটা তৈরি হলো, ওই আরামের ব্যবস্থা হলো আমাদের, এই সুখ হলো, তেমনি শ্রীকৃষ্ণ যে কর্মযোগ করে বলেছেন গীতাতে, এটা একটা বিজ্ঞান, কর্মবিজ্ঞান, এবং এইটার দ্বারা আমরা চির আনন্দ মুক্তি লাভ করতে পারব। প্রকৃতির কোনো কিছু আমাদের আটকাতে পারবে না, কোনো কিছু আমাদের ভয় দেখাতে পারবে না। সেইটা তিনি কিভাবে করতে হবে তার কৌশল দেখাচ্ছেন। সেই জন্যে এটা একটা বিজ্ঞান, সায়েন্স।